আলাইকুম, আমি সুমন আছি আপনার সাথে। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার রোমানিয়ান ভিসা বর্তমানে আপডেট। তো <clears throat> এটা বর্তমানে মার্চ মাস চলতেছে। সো মার্চ মাস বর্তমানে রানিং। এখন দেখা গেছে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাইছে বা অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে রয়েছে। ইভেন দেখা গেছে দুই হাজার বাইশ সালেরও কিছু কিছু লোক আছে এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় নাই, এবং তেইশ সালেরও দেখা গেছে আপনার অলরেডি প্রায় শেষ পর্যায়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট, হাতে কোনো কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট বাকি আছে, আর বাকি সব মোটামুটি ওরা গুছিয়ে নিয়ে এসে পড়ছে। অলরেডি দেখা গেছে আপনার দৈনিক দুই থেকে আড়াইশো জন আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট <clears throat> পাচ্ছে। তো অনেকেই বলতেছেন ভাই দুই থেকে আড়াইশো মানুষ যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট দৈনিক পায় তাহলে এতদিন থাকার কথা না। আসলে মূল টপিকটা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে আপনার দেখা গেছে দুই থেকে আড়াইশো মানুষ তো শুধু বাংলাদেশি না, তাই না? এখানে বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, নেপালি আছে, শ্রীলঙ্কান আছে, মালদ্বীপ আছে। সো সবাই মিলিয়ে আসলে দেখা গেছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে। তো এখন শুধু বাংলাদেশি দুই থেকে তিনশো লোক আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, মূলত সব কান্ট্রি থেকে মিলে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিচ্ছে এবং সব কান্ট্রির লোক মিলে মিলে আসলে ওরা আসলে দৈনিক ইন্টারভিউ নিচ্ছে। সো যাই হোক, সমস্যা নাই, সবাই আসলে আশাবাদী থাকেন ইনশাল্লাহ অতি শীঘ্রই সবাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। যারা না পাইছেন না, যারা পাইছেন তারা একটু আপনার একটু ইন্টারভিউর জন্য একটু প্রিপারেশন নেন, ভালো মতো একটু ইংলিশ শিখেন। আর <clears throat> মোটামুটি কী কী বেসিক ইংলিশ আসলে প্রশ্ন করে এটা তো আপনারা জানেনই। আর যারা যারা না জানেন তারা তারা ইউটিউবে বিভিন্ন জায়গায় গেছে বিভিন্ন ভিডিও আছে, বা অনেকেই দেখা গেছে আপনার ইন্টারভিউ দিয়েছে, তারা আসলে অনেক ভিডিও ছাড়ছে ইউটিউবে, আপনার ওখান থেকে দেখে নিন। বা দেখা গেছে ফেসবুকে অনেকে পোস্ট করতে আছে কী কী বিষয় আসলে ইন্টারভিউ নিবে, আসলে সেই বিষয়গুলো আপনার নাম জিজ্ঞাসা করবো, আপনার বাপের নাম জিজ্ঞাসা করবো, আপনার ফ্যামিলি মেম্বার জিজ্ঞাসা করবো, বা আপনার কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা এটা জিজ্ঞাসা করবো, বা আপনি মেরিট নাকি আনমেরিট এটা জিজ্ঞাসা করবো। এই বেসিক ইংলিশগুলো আর কি জিজ্ঞাসা করবো আপনারা, ঠিক আছে? ঘাবড়ানো কিছু নাই ইনশাল্লাহ, আপনারা সবাই সুন্দর করে আসলে ইন্টারভিউ দিবেন, ভিসা পাবেন ইনশাল্লাহ। আর দেখা গেছে রোমানিয়াতে বর্তমানে কাজের চাহিদা প্রচুর আছে, because আপনার রোমানিয়ার প্রচুর লোক, মানে রোমানিয়ার লোকগুলো আসলে রোমানিয়াতে বেশিরভাগ থাকে না, ওরা দেখা গেছে অন্য কান্ট্রিতে মুভ করে। যেমন আপনার অনেক রোমানিয়ার অনেক লোক আছে আপনার আমেরিকাতে চলে যায়, কানাডাতে চলে যায়, আবার দেখা গেছে স্পেন আছে, জার্মানি বা ইতালি বা আপনার লন্ডনে অনেক রোমানিয়ানরা চলে যায়। কারণ রোমানিয়াতে দেখা গেছে বেতন কম, স্বাভাবিক বাইরে বাস্তব কথা, রোমানিয়াতে কিন্তু স্যালারি কম। আপনার লন্ডন কোন, আপনার দেখা গেছে ইতালি কোন বা ফ্রান্স কোন, ওই দেশের তুলনায় রোমানিয়ার বেতন অনেক কম, ঠিক আছে? তো আসলে রোমানিয়ার বেতন ইনশাল্লাহ এই মাস থেকে বাড়ার কথা, যদি আপনি আমার যদি কোনো ভুল না হয়, ঠিক আছে? চেঞ্জ হওয়ার পরে আপনার কারেন্সিও চেঞ্জ করবো, বেতনও বাড়াইবো, ঠিক আছে? তো দেখা গেছে রোমানিয়ার ইমিগ্রেশন থেকে নতুন আপডেট আসছে, যদি আপনার যখন থেকে আপনার রোমানিয়া সেনজেন ডিক্লেয়ার হয় তখন থেকে আবার বেসিক এবং দেখা গেছে আপনার ওটি যেটা আছে সব কিছু মোটামুটি আপনার দেখা গেছে স্যালারিটা মোটা আগে আগের থেকে অনেক বাড়বে। তো বাড়লেও দেখা গেছে আর ওই সব দেশের মতো হইব না, তাই না? ফ্রান্সের মতো বা লন্ডনের মতো তো হইব না, ওরা তো আসলে অনেক আগে থেকে ডেভেলপ বা ওদের বেসিক স্যালারিটা আগে আগে থেকে বেশি। সো রোমানিয়ার অনেক লোক রোমানিয়া থেকে অনেক দেশে অন্য দেশে চলে গেছে, কিছু কিছু মানে বেশিরভাগ দেখা গেছে রোমানিয়াতে বৃদ্ধ লোকরা বসবাস করে। সো এখন ওদের দেশে লোকের চাহিদা প্রচুর এবং ওরা আসলে প্রতিদিনই আসলে ভিসা দিচ্ছে। অনেকে বলে ভাই ভিসা রেশিও পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট, আসলে ভিসা রেশিওটা মোটামুটি ভালোই ভাই।
আপনি যারা ভিসা না পাইছেন বা যারা ভিসার জন্য আসলে বসে আছেন তারা বুঝেন যে আসলে তারা অনেকে যারা না পাইছে তারা কইবই ভাই visa ratio five percent two percent এটা এটা এটা। যারা ভিসা পাইছে তারা বলতেছে না ভাই মোটামুটি ভিসা রেশিও ভালো, এই ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ভিসা রেশিও। আসলে এক এক দিন এক এক রকম ভিসা রেশিও, ঠিক আছে। আজকে দেখা গেছে আপনার ভিসা রেশিওটা একটু ভালো গেল, কালকে একটু কম গেল, এমনভাবে আসলে ডিপেন্ড করে। তো আসলে সব দেশের মানুষেরই তো ভিসা দিয়ে আসছে, বাংলাদেশি মানুষ ভিসা পাইতেছে, ইন্ডিয়ানরা ভিসা পাইতেছে, নেপালিরা ভিসা পাইতেছে, শ্রীলঙ্কানরা ভিসা পাইতেছে, মালদ্বীপ থেকে কিছু মানুষ আইতেছে ওরাও আসলে ভিসা পাইতেছে। সো এভারঅল দেখা গেছে মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ভিসা রেশিও বলা যায়। আর অনেকে বলতেছেন সেনজেন হলে নাকি ভিসা রেশিও কমে যাবো, আসলে এটা সম্পূর্ণ ভুল। সেনজেন হলে ভিসা রেশিও আমাদের বর্তমানে যেমন আছে এমনভাবে থাকবে। আশা করা যায় ইনশাল্লাহ সামনে আরও ভিসা রেশিও ভালো হবে, কারণ দেখা গেছে সেনজেন হওয়ার পরে ওদের প্রচুর পরিমাণে কাজের লোক লাগবে এবং কনস্ট্রাকশন এরিয়া থেকে ধরে আপনার বিভিন্ন সেক্টরে ওদের কাজের খুব চাহিদা। এবং দেখা গেছে আপনার সেনজেন হওয়ার পর তো দেখা গেছে আপনার বিভিন্ন জায়গাতে আপনার ডেভেলপ করতে হবে, রাস্তা ডেভেলপ করতে হইব, বিল্ডিং কনস্ট্রাকশন অনেক কিছু ডেভেলপ করতে হবে। তো তো সো এখন দেখা গেছে অনেক লোকের প্রয়োজন। আবার দেখা গেছে আপনার সেনজেন হওয়ার পরে টুরিস্ট যেই সেক্টরগুলো আছে ওগুলো ওরা ওরা অনেক উন্নয়ন করার চেষ্টা করবো, কারণ সেনজেন হওয়ার পর দেখা গেছে বিভিন্ন কান্ট্রি থেকে ওরা আসবো, ঘুরতে আসবো, এটা করবো এটা করবো, তখন দেখা গেছে আরও দেশ আরও উন্নত হইব, ঠিক আছে। সো যারা আসলে ঘাবড়াইতেছেন যে ভাই রোমানিয়ার বিষয় এখন মোটামুটি ইস্যু খারাপ, তারা আসলে ঘাবড়ানোর কোনো কারণ নেই। রোমানিয়ার ভিসার ইস্যু আলহামদুলিল্লাহ ভালো আছে। বয়স বেশি হইলে বা দেখা গেছে বয়স কম হলেও কোনো ম্যাটার নাই, ঠিক আছে। বা বিদেশ ঘুরাইলেও বিদেশ থাকলেও বিদেশে থাকলেও সমস্যা নাই। অনেকে দেখা গেছে পার্সেন্টেজ আসলে বিদেশ ঘুরাইলে একটু ভিসা বেশি, ভিসা রেশিওটা বেশি হয়, বা একটু বয়স বেশি হলে বা মেরিট হলে একটু ভিসা রেশিওটা একটু বেশি দেয়, দেখ সমস্যা কি। যারা আপনার আনমেরিড আছেন বা যারা আপনার বাংলাদেশে থাকেন বা কোন কাজের এক্সপিরিয়েন্স নাই, তারা বলবেন যে ভাই আমি একটা কাজ করি, আমি একটা কাজের মাধ্যমে আসি, পাঁচ সাত বছর ধরে করতেছি, ইনশাল্লাহ একটা মানা মানা করবে নাকি, তাই না? দেখা গেছে করার পরে যদি আপনার রিজিকে থাকে তাহলে দিল। অনেকে এমন আছে দেখা গেছে বিদেশ থেকে সাত দশ বছর, আবার দেখা গেছে মোটামুটি ইংলিশও জানে, সব কিছু জানে, কিন্তু তার বিষয় হয় নাই। এটা আসলে রিজিক, তাই না? যাই হোক সমস্যা নাই। ওভারঅল দেখা গেছে ভিসার ইস্যুটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঘাবড়ায় না, ইন্টারভিউ দেখা গেছে ভালো মতো দিয়েন। আর যারা আপনারা দেখা গেছে ইন্টারভিউ দিচ্ছেন তারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো একটা আপনার ইয়ে আইব, ঠিক আছে। আর যারা বাংলাদেশে অপেক্ষা করতেছেন বা আপনার রোমানিয়ার জন্য রোমানিয়া এম্বাসি যাইবেন, তারা আসলে যান, সহি সালামত যান, সবার জন্য দোয়া করি আর আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা যাইতে পারি ইনশাল্লাহ সহি সালামতে, যাতে যাওয়ার পরে যাতে আপনার ইন্টারভিউ দেওয়ার পরে যাতে ভিসা পাই, আসলে সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।